আমরা বড় বড় দুধের গাভীর দরদাম জানাবো ইসলামপুর নাপিতারচর গরু হাট থেকে। গাড়িটা কত বেচছেন চাচা?
1,12,000।
112। বাছুর আছে? বাছুর সহ দুধ কয়টা আছে কাকা? এটা 5 লিটার দুধের গাভী না?
পাঁচটা।
বাছুর কই? মাশাআল্লাহ সুন্দর বাছুর, গাভী বাছুর কিন্তু সুন্দর। নিচে কেনা এটা? কেনা নিচে?
এই যে নিচে।
চাচা এটা আপনি নিছেন এটা?
পরে
হ্যাঁ? ও কাকা আপনি নিছেন গাভী বাছুর? আপনি নিছেন?
হ্যাঁ হ্যাঁ।
ভালো হয়েছে কিন্তু না? না সার বাছুর না বক না?
কোন বাছুর?
বক না বাছুর কিন্তু। 1 লক্ষ কত জানে?
12,000।
দুধ কয়টা আছে?
পাঁচটা।
5টা দুধ আছে কিন্তু। ওলান খুব সুন্দর। এই যে ওনারা হয়েছে ব্যাপারে
পাক মারি থাকি জ্বর গাছ রে মাথা গরু বাজাম কি মারা দিয়া।
ভাগ পাওয়া যাবো না। আরো যে উন্নত জাতের গাভী বাছুরগুলো আছে এগুলো আমরা আপনাদের একটু দেখাবো ইনশাল্লাহ কেমনে কি। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু, সম্ভবত এটা গাভীন। কয় মাসের এটা কাকা? দাম দর করে নাই? কত বেচছেন? 1.32। ভালো হয়েছে বেচা না? কয় মাস আছে গাব? কয় মাস?
10 মাসে পড়বি
এই কিছুদিনের মধ্যে হয়ে যাব। খুব সুন্দর হয়েছে কিন্তু। কি জাতের জানি এটা?
খরচ
করস, করস কিন্তু। এইদিকে আরেকটা কিন্তু, এই যে, এটা কার? কার এটা? চাচা কার গরু? কার আপনি বেশ বিক্রি করছেন? দাম কত বলছে বাজারে?
10 পর্যন্ত হয়েছে।
1.55,
1.10।
1.10 বলছে। আপনার চাওয়া কেমন এটা?
আমি 1,40,000।
কয় মাসের? কয় মাসের? কয় মাস? 9 মাস, 6 মাস। খুব সুন্দর কিন্তু দর্শক। এই যে আরেকটা কিন্তু কোয়ালিটি সম্পন্ন হলস্টাইন ফ্রিজিয়ান, 220 কিন্তু চাওয়া দাম এটা, 2,20,000 টাকা চাওয়া দাম। বেচা বিক্রি কত করে পরে আমরা আপনাদের জানাবো ইনশাল্লাহ। এই যে এইদিকে আরেক পিস খবর। কার কার এটা চাচা? কার? দাম দর দেয় নাই? দাম দর দেয় নাই এখনো? কত বলছে?
1,60,000।
160 বলছে বাজারে। টার্গেট কেমন?
এই 2 লাখ 2.5 লাখ কম।
মানে 190। খুব সুন্দর গরু কিন্তু, গরুটা কিন্তু বাজারে সেরা গরু একটা, কোয়ালিটি সম্পন্ন কিন্তু। 9 মাস নাকি
8.5 মাস।
8.5 মাসের, খুব সুন্দর গরু। আমরা আপনাদের এই যে দুধের গাভীগুলো আছে ভাই, ভাই ভাইজান পরে আর হয় না, এটা পরে হয় নাই।
ওই আলমগীর ভাই, ভাই এটা দাম করলাম আপনি 22,000।
1.22 বলছে, বাছুর সহ 92।
1.22 কইছে, আর এটা কইছে আপনার, এটা কইছে 92। হ্যাঁ, আমি এটা ঠিক দিয়ে দিচ্ছি, 100 ঠিক দিয়েছি, আর ওটা ঠিক দিয়েছি 25,000।
দর্শক আমরা কিন্তু আপনাদের 100 ঠিক, বাটা 100, 25,000 একবারে বাটা না, বাটা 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 বাটা।
ক্লিয়ার কথা। হ্যাঁ, বাটা
দর্শক এই যে এইদিকে কিন্তু আরেকটা, আমরা কিন্তু আপনাদের গাভী গরুর বাজারে নিয়ে আসছি, সরাসরি গাভী গরুর বাজারে।
বাটা বাটা।